সহিংসতা, শোক ও অনিশ্চয়তার ছায়ায় প্যালেস্টাইনে পালিত হল ক্রিসমাস। প্যালেস্টাইনে নতুন বসতি স্থাপনের বিষয়ে ইসরায়েলি ঘোষণায় ব্রিটেন, ফ্রান্স, জার্মানি সহ চোদ্দ দেশের নিন্দা। দু হাজার তেইশ সালে হামাসের হামলার বিষয়ে ইসরায়েলের সরকারি তদন্ত প্রস্তাবের বিল নেসেটে অনুমোদন, তবে প্রত্যাখ্যান করেছে বিরোধীরা। সিরিয়ায় আইসিসের জ্যেষ্ঠ নেতা তাহা আল জুবি গ্রেফতার। তুর্কির ইস্তানবুলে একশো পনেরো জন সন্দেহভাজন আইসিস সদস্য আটক। অব্যবহৃত জমিতে আবাসন প্রকল্প বাড়াতে সৌদি আরবে শুরু হচ্ছে হোয়াইট ল্যান্ড ফি কার্যক্রম। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি তাসমিয়া টুম্পা। খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিনে যীশু খ্রিস্টের জন্মভূমি প্যালেস্টাইনে উৎসবের আয়োজন থাকলেও অনেকের মনেই ছিল শোকের ছায়া। বেথলেমে পৌঁছে জেরুজালেমের Latin patriarch cardinal Pier Battista Pizzaballa বলেন, দুই বছর অন্ধকারের পর এই অঞ্চলের মানুষের এখন প্রয়োজন আলো। কিন্তু তার কথার কোনো প্রতিফলন ঘটেনি সেখানে। ক্রিসমাসের দিনও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল, যে কারণে সেখানে বেশিরভাগ চার্চে বড়দিনের আয়োজন বাতিল করা হয়েছে।
যুদ্ধ, সহিংসতা আর অনিশ্চয়তার ছায়ায় এবার বড়দিন পালিত হচ্ছে প্যালেস্টাইনের গাজা ও বেথেলহেমে। যদিও দুই বছর পর এবারের বড়দিনে কিছুটা প্রাণ ফিরে পেয়েছে বেথেলহেম। যীশুখ্রিস্টের জন্মভূমি হিসেবে পরিচিত এই শহরে ক্রিসমাস উপলক্ষে মানুষের ঢল নামে ম্যানজার স্কয়ারে। গান পরিবেশনা আর প্রার্থনার মুখর হয়ে ওঠে চারপাশ। দুই বছর ধরে যুদ্ধের কারণে সেখানে বন্ধ ছিল উৎসব। সেখানে এবার শোনা গেল উল্লাসের শব্দ। বেথেলহেমের যে গোয়ালঘরে যীশুখ্রিস্ট জন্ম নেন, সেখানেই চার্চ অব the nativity স্থাপিত হয়। প্রতি বছর লাখো তীর্থযাত্রী সেখানে ছুটে আসে বিশ্বের নানা প্রান্ত থেকে। কিন্তু গত দুই বছর এই শহরে পর্যটক মারাত্মকভাবে কমে যায় এবং অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। তবে সম্প্রতি গাজায় যুদ্ধবিরতির ফলে পর্যটক ও তীর্থযাত্রীরা স্বস্তি নিয়ে এসেছেন পবিত্র ভূমিতে। তাদের আশা, এই অঞ্চলের মুসলিম ও খ্রিস্টানরা যেন শান্তিতে বসবাস করতে পারে।
The conflicts here in the region for all my life.
সেই ষাটের দশকের জন্মের পর আমার গোটা জীবন ধরে এই অঞ্চলের সংঘাত দেখে বড় হয়েছি।
Uh, I'm born back in the sixties, and uh, it's sad to see that it seems just to get worse and worse, and uh, there seems not to be any solution.
এটা দুঃখজনক যে পরিস্থিতি এখনও খারাপের দিকেই যাচ্ছে, সমাধানের কোনো স্পষ্ট লক্ষণ দেখছি না। তবে হ্যাঁ, বেথলেহেমে এবার যা দেখা যাচ্ছে তা হয়তো ভবিষ্যতের জন্য আশার এক ছোট ঝলক।
And uh, it's very saddening to see, as there are not many signs that anything is going in the right, right direction.
এখানকার মুসলিম ও খ্রিস্টানরা শান্তিতে একসাথে বসবাস করতে পারে। আশা করছি ভবিষ্যতে ইহুদিদের সঙ্গেও সেটা সম্ভব হবে।
But yeah, this, this year might be a little glimpse of the
I come from Argentina uh, to Bethlehem this year for Christmas Eve, and wishing you all people around the world to come back again to this beautiful place, to the Holy Land.
বড়দিনের রাত উদযাপনের জন্য আমি Argentina থেকে বেথলেহেমে এসেছি। বিশ্বের সব মানুষকে আমি আহ্বান জানাই, এই সুন্দর এবং পবিত্র ভূমিকে ভুলবেন না।
Please do not forget it.
ইসরায়েলের নর্দার্ন ডিস্ট্রিক্টের আরব রাজধানী খ্যাত নাজারেত অঞ্চল থেকে এসেছেন ইউসুফ খুরি। তার মতে গত বছরও বেথলেহেমের পরিবেশ ছিল বিপর্যস্ত, কিন্তু এবার এখানে আনন্দ ফিরেছে।
أنا كنت السنة اللي فاتت هون كانت الأجواء كئيبة، اليوم أنا ملان فرح لا ينطق به ومجيد.
বড়দিন উদযাপনে এবার একদিন আগেই বেথলেহেমে পৌঁছান জেরুজালেমের Latin patriarch cardinal Pier Battista Pizzaballa. দুই বছরের সহিংসতার পর এবার আলোর প্রত্যাশা জানান প্যালেস্টাইন সহ এই অঞ্চলের প্রধান ক্যাথলিক ধর্মযাজক।
এই বছর আমরা আলোয় পূর্ণ একটি বড়দিন চাই, এটি আমাদের প্রয়োজন। দুই বছর অন্ধকারের পর আমরা আলো চাই। আমরা জানি সমস্যাগুলো এখনও আছে, কিন্তু সহিংসতার আবর্ত ঘুরিয়ে আমাদের ভবিষ্যতের উন্মুক্ত দিগন্তের দিকে তাকাতে হবে।
এদিকে গাজায় বড়দিনের চিত্র এবছরও বদলায়নি। সকাল শুরু হয়েছে ড্রোনের শব্দে, সাঁজোয়া যান আর গোলাবর্ষণের গর্জনে। গাজা সিটির পূর্বাঞ্চলে রাতভর শোনা গেছে বিস্ফোরণের শব্দ। ফলে বড়দিনের রাতে গাজায় যিশুর ভক্তদের আতঙ্কের মধ্যেই সময় কেটেছে। কয়েকদিনের টানা প্রস্তুতি সত্ত্বেও নিরাপত্তা পরিস্থিতির কারণে গাজায় বেশিরভাগ চার্চ বড়দিন আয়োজন বাতিল করেছে। হলি ফ্যামিলি ক্যাথলিক চার্চ সহ কয়েকটি চার্চে ছোট পরিসরে প্রার্থনার মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। গাজায় খ্রিস্টানদের মতে বড়দিনের আনন্দ তাদের কাছে অসম্পূর্ণ। যুদ্ধ সহিংসতায় স্বজন হারিয়ে তাদের মনে শান্তি নেই এবং তারা বেথলেহেমেও যেতে পারছেন না।
আমাদের আনন্দ অনেক কমে গেছে। টানা তিন বছর ধরে আমরা যিশুর জন্মভূমিতে গিয়ে বড়দিন পালন করতে পারছি না।
গাজায় খ্রিস্টানদের সংখ্যা কম হলেও তাদের বসবাস শত বছরের। সাধারণত বড়দিন মানেই পরিবারের সবাই মিলে আনন্দ আর প্রার্থনা উদযাপন, কিন্তু গাজায় এবছরও বড়দিন মানে টিকে থাকার লড়াই। Yusuf Khaled, T B N twenty four news desk.
অধিকৃত ওয়েস্ট ব্যাংকে নতুন করে উনিশটি বসতি স্থাপনে ইসরায়েলি ঘোষণার নিন্দা জানিয়েছে France, Britain, Germany, Spain, Canada ও জাপান সহ চোদ্দটি দেশ। বুধবার ফ্রেঞ্চ পররাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশিত যৌথ বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের এই একতরফা পদক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এবং এটি গাজার অস্থিতিশীল যুদ্ধবিরতিকে ঝুঁকিতে ফেলতে পারে। তারা ইসরায়েলকে এই সিদ্ধান্ত প্রত্যাহার এবং বসতি সম্প্রসারণ বন্ধ করার আহ্বান জানিয়েছে। বিবৃতিতে দেশগুলো দুই রাষ্ট্র সমাধানের ভিত্তিতে শান্তি প্রতিষ্ঠার জন্য তাদের অটল প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। অন্যদিকে ইউরোপিয়ান ও পশ্চিমা দেশগুলোর যৌথ বিবৃতিকে ইহুদি বিদ্বেষ বলে অভিহিত করেছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার।
বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনা নৈতিকভাবে ভুল এবং ইহুদি বিরুদ্ধে বৈষম্যমূলক। তার দাবি, কোনো বিদেশি সরকার ইসরায়েলের নিরাপত্তা ও বসতি অধিকার সীমাবদ্ধ করতে পারবে না। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার ঘটনার তদন্তে নেতানিয়াহু সরকারের প্রস্তাবিত কমিশনকে প্রাথমিক অনুমোদন দিয়েছে পার্লামেন্ট। বুধবার ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে এ সংক্রান্ত একটি বিলের পক্ষে ভোট দেন তিপ্পান্ন জন সদস্য। বিলের বিপক্ষে ভোট দেন আটচল্লিশ জন এবং একজন ভোটদানে বিরত থাকেন। নোভা সঙ্গীত উৎসবে হামাসের হামলার ঘটনায় স্বাধীন তদন্ত কমিশনের দাবিতে দীর্ঘদিন ধরে আলোচনা করে আসছে নিহতের স্বজনরা। হামাসের হাতে জিম্মি হওয়া স্বজনরাও নেতানিয়াহুর ঘোষিত রাজনৈতিক তদন্ত কমিশনকে প্রত্যাখ্যান করেছে। তাদের মতে এটি সত্য লুকানোর চেষ্টা। অন্যদিকে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দাবি, সরকারের দল ও বিরোধী সদস্যদের মাধ্যমে গঠিত এই কমিটি স্বাধীন হবে এবং জনগণের আস্থা অর্জন করবে। তবে বিরোধী নেতা ইয়ার ল্যাপিড নেতানিয়াহুর দাবি প্রত্যাখ্যান করেছেন।
আপনারা তদন্তকারী নন। অক্টোবরের বিপর্যয়ের ঘটনায় আপনারাই বরং তদন্তের আওতায় রয়েছেন। নেতানিয়াহু এই তদন্ত থেকে কখনোই রেহাই পাবেন না। তার অবহেলাতেই এই ঘটনা ঘটেছে। বিরোধী দল সরকারের সত্য আড়াল করার এই প্রচেষ্টায় কোনোভাবেই সহযোগিতা করবে না।
সিরিয়ায় আইসিসের জ্যেষ্ঠ নেতা তাহা আল জুবিকে গ্রেফতার করেছে নিরাপত্তা বাহিনী। রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, বুধবার ওয়াশিংটনের নেতৃত্বাধীন যৌথ বাহিনীর অভিযানে দামাস্কাস অঞ্চল থেকে আবু ওমর তাবিয়া নামে পরিচিত এই আইসিস নেতাকে তার কয়েকজন সহযোগী সহ গ্রেফতার করা হয়। সম্প্রতি সিরিয়ার পালমাইরা অঞ্চলে আইসিসের হামলায় আমেরিকান দুই সেনা ও একজন বেসামরিক দোভাষী নিহতের পর সিরিয়া যৌথ নিরাপত্তা অভিযান জোরদার করা হয়। এই অঞ্চলে আইসিসের ঘাঁটি লক্ষ্য করে বড় ধরনের বোমা হামলাও চালিয়েছে ওয়াশিংটন। এদিকে তুর্কির রাজধানী ইস্তানবুলে একশো পনেরো জন সন্দেহভাজন আইসিস সদস্যকে আটক করা হয়েছে। ইস্তানবুলের চিফ প্রসিকিউটর কার্যালয় এক বিবৃতিতে জানায়, বড়দিন ও নববর্ষের ছুটি ঘিরে তারা তুর্কির বিভিন্ন এলাকায় হামলার পরিকল্পনা করছিল। শহরের মাঝে অব্যবহৃত জমিতে বাড়তি কর আরোপের সিদ্ধান্ত বাস্তবায়ন করতে যাচ্ছে সৌদি আরব। বুধবার দেশটির পৌর আবাসন মন্ত্রণালয় জানিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে রিয়াদে হোয়াইট ল্যান্ড ও ভ্যাকেন্ট প্রপার্টিস ফি কার্যক্রম শুরু হবে। এতে পাঁচ হাজার বর্গমিটারের বেশি অব্যবহৃত জমির জন্য এর মালিককে বাজার মূল্যের সর্বনিম্ন আড়াই শতাংশ থেকে সর্বোচ্চ দশ শতাংশ ফি দিতে হবে। শহরের ভেতরে থাকা ফাঁকা জমিতে আবাসন নির্মাণে উৎসাহিত করার লক্ষ্যে এই সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার, যাতে দাম বাড়ার অপেক্ষায় থাকা মালিকরা নিজেদের জমিতে দ্রুত আবাসন নির্মাণের উদ্যোগ নেয়। এর ফলে শহরের আবাসন সংকট মোকাবিলার পাশাপাশি রিয়েল এস্টেট বাজার স্থিতিশীল রাখার উদ্যোগ নিয়েছে সরকার। এই প্রোগ্রাম থেকে প্রাপ্ত রাজস্ব সরকারি আবাসন খাতে বিনিয়োগ করা হবে বলেও জানিয়েছে মন্ত্রণালয়।
এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।